আজ দুটো কুমড়ো ফুল ফুটেছে, কিন্তু এই এত সকালেই কুমড়ো ফুলগুলো একদম ঝিমিয়ে পড়েছে। আর এই দেখো মর্নিং গ্লোরিও ফুটছে। আজ বেল ফুল ফুটেছে, কই দেখা যাচ্ছে না তো, এই এই যে। কেমন আছো তোমরা সবাই? ঘরে বাইরের একটা নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত জানাই। নিশ্চয়ই তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও মোটামুটি ভালোই আছি। একটা নতুন ব্লগ নিয়ে আবারও হাজির হলাম। আশা করছি আজকে ব্লগটা দেখতে তোমাদের খুবই ভালো লাগবে। তো ছাদে চলে এসেছি, আমার কর্তা গাছে জল দিচ্ছে। আমি এখন কাপড় জামাগুলো মেলবো, কেননা কালকে রোদ ওঠেনি, কাপড় জামা একদম শুকোয়নি। আজকে কাপড় জামাগুলো মেলে দিয়ে তারপরে নিচে যাব। এই যে দেখো, এই এত কাপড় জামা সব মানে আধা ভেজা হয়ে আছে, আর একটু রোদে দিয়ে শুকনো করে তারপরে নিয়ে যাব। গন্ধরাজ গাছটাতে ওদের কি ফুল ফুটেছে, আমাদের একটাও এখন পর্যন্ত গন্ধরাজ ফুল ফুটলো না।
হ্যাঁ, তাই কি হয়েছে
এটা পরিষ্কার করে এটার মধ্যে একটু ওষুধপত্র দিতে হবে।
রংটাই খুব সুন্দর।
হ্যাঁ, এই লক্ষ্মী জবার রংটা খুব ভালো লাগে। এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত কোথাও বাকি নেই জামা কাপড়ে। নয়নতারাটাই বেশি ফুটছে।
হ্যাঁ,
আর সে ফুল, আজকে বেল ফুল ফুটেছে।
কি তোমাকে পরে তুলে নেবে।
রোদের সব জামা কাপড় মেলে এখন নিচে চলে এসেছি। আজকে বেড কভারটা চেঞ্জ করব, তো এই বেড কভারটা আজকে পাতবো। আর এদিকে দেখো ছাতুর প্যাকেটটা কেটে নিচ্ছি। নটুকে শুধু ছাতু খাওয়াবো, ও ছাতু আর কলা খাবে, আর আমার কর্তা ছাতু কলা মুড়ি এটা খাবে। তো প্যাকেটটা আজকে মানে আনা হয়েছে, কাটা হয়নি, তো আগে কৌটোর মধ্যে ভরে রাখবো, নটুকে খাওয়াবো, তারপরে নটুকে স্নান করাবো। আজকে ও নিজে নিজে স্নান করবার জন্য ঢুকে গেল।
কি আরাম, কি আরাম। আমাকেও যদি কেউ এরকম করে স্নান করিয়ে দিত না, আমারও খুব ভালো লাগতো রে নান্টু। এরকম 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 এরকম, উলি বাবালে, কি ভালো লাগছে, কি ভালো লাগছে, চুপটি করে বসে আছে। নববর্ষের আগে আমি স্নান টান করে সাজবো না? হুম, গুড বয় আমার নটু, গুড বয় আমার নান্টু সোনা, গুড বয়।
এখন নটু স্নান হয়ে গেছে, তো নটুকে আমি এখন ছেড়ে দিয়েছি। আর কিছু কাপড় এরকম আমি পেতে রাখি যাতে ও নিজে নিজেই কিছুটা ওর গা মুছে নেয়, তারপরে আমি ওকে পরে ভালো করে মুছিয়ে দিই। আর আজকে হচ্ছে নীল ষষ্ঠী, নীলের উপোসও করেছি। আবার ভাবছি বছর শেষ হতে চলেছে, নটুরও একটুখানি শ্যাম্পু দিয়ে স্নান করা দরকার, সেটাও করানো বাকি ছিল, তাই করে নিলাম। আর ওকে ধরো স্নান টান করিয়ে এখন মুছিয়ে টুছিয়ে আমি ওর লোমগুলোকে একটু আঁচড়ে দিচ্ছি। একটু আঁচড়ে দিলে না বেশ লোমগুলো দেখতে ভালো লাগে, নাহলে জট জট মতো পড়ে যায়। আমাদের দোতলাটা তো ভীষণই গরম, আর ধরো নটুর গায়ের লোমগুলো বেশ বড় বড়, গরম ওর মানে খুবই বেশি হচ্ছে, কিন্তু আমাদের তো এসি নেই, তো সেই জন্য মনে মনে ভাবছি ওর লোমগুলো একটু নববর্ষটা যাক তারপরে ছেঁটে দেবো। তো দেখো এরকমভাবে আমি ওকে যে চিরুনি দিয়ে আঁচড়াচ্ছি, চিরুনির মধ্যে কত লোম উঠছে, আর ও কী যে আরাম পাচ্ছে কি বলবো, মানে খুশি হচ্ছে। আর ও জানে এটা ওর চিরুনি, ওর যেই জিনিসগুলো সেগুলো ও একদম খুব ভালো মতো জানে, মানে চিনে যায় আর কি। আর এগুলো করার পর ও আনন্দে দেখো কিভাবে খেলছে। নটু তো একদম ফ্রেশ হয়ে গেছে। এবার বিছানাপত্র ঝেড়ে ঝুড়ে বিছানাপত্রগুলোকে আমি কি ঠিকঠাক করব, বেড কভারটা পেতে দেবো। কেননা নটু এসেই না আগে গড়াগড়ি খেত, মানে যদি আমি বেড কভারটা আগে পাততাম ওই ভেজা গায়ে এসে হয়তো গড়াগড়ি খেয়ে নিত, সেই জন্য বেড কভারটা পরে পাতবো মনে মনে ঠিক করেছি। আর এই যে দেখো জানলার পাশে একটু ধুলো ধুলো তো পড়ে, সেই জন্য সেগুলোকে পরিষ্কার করে নিচ্ছি। এখন বেড কাভারটা চেঞ্জ করে দিলাম। আর দেখো এই বালিশের কভারগুলো কিন্তু নতুন না, এগুলো কিন্তু পুরনো, কিন্তু বেড কাভারটার সাথে দারুণ ম্যাচ করেছে। তো আরও একটা বেড কাভার ছিল কিন্তু ওটা পাতলাম না, মনে মনে ভাবলাম যে এটার সাথেই ভালো লাগবে। আর সাদা জিনিস দেখবি, সাদা বেড কাভার কিন্তু ঘরের মানে অনেকটা শোভা বাড়িয়ে দেয়। তবে সাদা বেড কভার সাদা রাখাটা খুব টাফ ব্যাপার হয়ে যায়। আর এদিকে যে জানলাটা আর কি, সেই জানলাটার মধ্যে আমি এই টপটা রাখলাম। এদিকে জিনিস ওদিক, ওদিকে জিনিস এদিক। আর এই যে এই সাইকেলটা তোমাদের দেখানোই হয়নি, মেলা থেকে কিনেছিলাম ঘর সাজাবো বলে। তো কোনো একটা অন্য ব্যাগে ছিল বলে আমার সেদিন খেয়াল ছিল না, তো আজকে তোমাদের দেখিয়ে দিলাম। তো জায়গাটা এইভাবে সাজানো হলো। এই টপটা তো পুরনো, ঘরে মানে তোমরা দেখোই, সঙ্গে এই যে সাইকেলটা নতুন, আর একটা DIY কাজ আমার পুরনো। আর এই জায়গাটা ফাঁকা রাখতে হয়, নটু এইখানটা দিয়ে সমস্ত মানে রাস্তাটা দেখে কে যাচ্ছে কে আসছে, এই আর কি। আর দুটো জলের বোতল রেখেছি, যদিও জলের বোতলগুলো রাখা যাবে না, কেননা কাচের জানলা আর রোদ আসে, জলগুলো ভীষণ গরম হয়ে যাবে, আর এই গরমে গরম জল সত্যি খাওয়া যায় না। দেখো দেখতে বেশ ভালো লাগছে না? বেড কাভারটাই শুধু চেঞ্জ করেছি। সব কাজ সারতে সারতে অনেক বেলা হয়ে গেছে, স্নান করে নিয়েছি, এবার ঠাকুর ঘরে যাব। ঠাকুর ঘর থেকে এসে আবারও কিছু কাজ আছে, সেগুলো কমপ্লিট করব।
এগুলো নিতে ভুলে গেছিলাম। তো এখন বাজে হচ্ছে 2:30 মতো। এখন ঠাকুর ঘরে যাচ্ছি, ঘরে সব কাজ সারা হয়ে গেছে, নটুকে খাওয়ানো দাওয়ানো, ঘর দোর পরিপাটি করে গোছানো হয়ে গেছে। এসে তোমাদের দেখাবো কীরকম কি করেছি না করেছি। তো চলো এখন আগে পুজো দিয়ে আসি। অ্যাকচুয়াল নীলের ঘরে দিয়ে বাতি জল খাবো পুত্রবতী, মানে সন্ধ্যাবেলা বাতিটা দেওয়ার নিয়ম, কিন্তু আমি এখনই বাতিটা দিয়ে দেবো। তো চলো যাই, তুই নিচে থাক, ওপরে যেতে হবে না। হ্যাঁ নটুকে বলছি তুই নিচে থাকো।
এখন ঠাকুর ঘরে চলে এসেছি। আর ঠাকুর ঘর তো আমি দুদিন আগে পরিষ্কার করে নিয়েছি, তো সব জিনিসপত্রগুলো রেডি করে নিয়েছি, ফল টলগুলো ধুয়ে নিয়ে আসবো। আর এত গরম কি বলবো, কালকে একটু মেঘলা মেঘলা ওয়েদার ছিল ঠিকই, কিন্তু আজকে বেশ গরম লাগছে।
এই নিচে চলে যা, ওই নিচে চলে যা। সোনা বাবু,
আমি যেখানে যাব নটু কিন্তু আমার পেছন পেছন সেখানে যাবে, মানে আমি কাজ করব, ও আমাকে বসে বসে দেখবে, লক্ষ্য করবে, এটাই। তো আমি যেহেতু উপরটা খুব গরম, তাই আমি ওকে বললাম যে তুই নিচে চলে যা। ও খানিকক্ষণ বসবে, বসে তারপর নিচে চলে যাবে। আর ঠাকুর ঘরে কিন্তু ও কোনো সময় ওঠে না। দেখো আমি কোনো মন্দির টন্দিরে যাই না, ঘরের ঠাকুরকেই আর কি জল ঢালি। এখন পঞ্চামৃত তৈরি করে নিচ্ছি। পঞ্চামৃতের মধ্যে তোমরা তো জানোই দুধ, দই, ঘি, মধু, শর্করা এগুলো দিয়ে আর সঙ্গে একটু গঙ্গা জল দিয়ে পঞ্চামৃতটা তৈরি করে নিতে হয়। তো চলো এবার ঠাকুরের মাথায় জল ঢালি। আজকে সিদ্ধিটা একবারে মেশাইনি, ভুলে গেছি, নাহলে এর মধ্যে একটু সিদ্ধিও দিয়ে নিই। তো পরে মনে হলো যে একটু সিদ্ধিটা দিয়ে দিলেই ভালো হতো। তো একটু চরণামৃত আগে তুলে রাখি, যে উপোস ভঙ্গ করব চরণামৃত মুখে দিয়ে। তো এখন এই যে সিদ্ধিটা দিয়ে দিলাম। আর একবারে ঠাকুর না গঙ্গা জল দিয়ে একদম স্নান টান করিয়ে তারপরে আমি একবারে পরিষ্কার করে রাখবো। আর না তো কী হয় জানো তো, দই দই মতো হয়ে যায়, ঠাকুরের গায়ে কীরকম একটা হয়ে যায়। আর আজকে ধরো একটু আকন্দের মালা, একটু আকন্দ ফুল, আকন্দ বলছি, ধুতরা ফুল, এগুলো সব নিয়ে এসছে। ধুতরা ফলটা আবার দেখছি যে ফেটে গেছে, মানে ওই বীজ যখন আবার এই আমি তো সব ফুল টুলগুলো আবার গাছের গোড়ায় দিই, তো ওই বীজ পড়ে এর আগের বার দেখছিলাম বেশ কয়েকটা আকন্দ গাছ হয়েছিল। তা আমি বুঝতে পারছিলাম না, আমি ভাবছিলাম যে অন্য কী গাছ আমি তুলে ফেলেছি। আর আমাদের যে মিস্ত্রি ছিল সেই মিস্ত্রিটা বলছিল, মানে স্বপনদা আর কি বলছিল যে এটা আকন্দ গাছ। তো আজকে আকন্দ ফলটা দিতে গিয়ে মনে হলো যে আগের বার একবার গাছ হয়েছিল। আর বেল দিয়েছি, বেলপাতা নমঃ শিবায় নমঃ শিবায় এই মন্ত্রে ঠাকুর পুজো করেছি। আর বাতি জ্বালিয়ে দিলাম। মোমবাতিগুলো কি হয়েছে জানো তো, এগুলো কিন্তু নতুন, যে স্ট্যান্ডটার মধ্যে আমি রাখবো সেটা কিন্তু নতুন মোমবাতি। তাপেতে জানো তো মোমগুলো গলে সব দেখছি এই মানে একদম এদিক ওদিক হয়ে গেছিলো।
এখন 3:35 বাজে, তো আমার পুজো কমপ্লিট হলো। এবার নিচে যাব, তারপর জল টল খাবো।
দেখালাম।
আর লাগবে না তো বললাম।
তুমি বলে পুরোটা লাগবে না, তার মানে কি আর লাগবে না?
ঠাকুর ঘর থেকে এসে আমার ফল জল খাওয়া হয়ে গেছে। এখন সোফার কভারগুলো লাগিয়ে নেব। যদিও উপোস করে একটু কষ্ট হচ্ছে, তাও একটু ফল জল তো খেয়েছি। তারপরে আবারও কাজে লেগেছি, কেননা মনে মনে ভেবেছি যে নববর্ষের আগে ঘরটাকে একদম পরিপাটি করে নেব, ঘরে একটুখানি পরিবর্তন করব। আর ধরো এগুলো কাঁচা হয়েছে বলে বেশ ফ্রেশ ফ্রেশ লাগছে, বেড কাভারটা চেঞ্জ হয়েছে, ঘরের তো একটুখানি লুক পাল্টাই, নিজেরও ভালো লাগে না এগুলো দেখতে। আজকের দিনে আমি কিন্তু কোনো রান্না করা খাবার খাই না, ফল খাই, আর ফল মিষ্টি আর সাবু এগুলোই খাই। তো বরাবর এটাই করে এসেছি, এখনও করছি এরকম।
যে কলসিটাতে আমি ফুলটা রেখেছি সেই কলসিটা কিন্তু আমার মায়ের বিয়ের কলসি, যেটা কিনা আমার বিয়েতে দিয়েছিল। তো মাঝে মাঝে এটা আমি এরকম ফুলদানি হিসাবেও কাজ করি।
তুই রাগ দেখাচ্ছিস কেন রে? হ্যাঁ হ্যাঁ, ওরা ভুতুকে নিয়ে খেলছে, তোর কি হয়েছে? হ্যাঁ, ভুতুকে নিয়ে খেলছে, ও রাগ দেখাচ্ছে। কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে? হুম, ওরা তোমায় রাগাচ্ছে বাবু? ও বাবা, ভুতু দেখছে, দেখ ভুতু দেখছে।
আজ আরও একটা বিশাল কাজ বাকি আছে, যেটা কিনা জামা কাপড় ভাঁজ করা। মানে এত জামা কাপড় সব সেগুলো আবার গুছিয়ে গুছিয়ে রাখা, সেটারও আবার একটা বিশাল কাজ। তো ভাঁজ করতে বসে মনে মনে ভাবছি কতক্ষণে শেষ হবে। মোটামুটি আমার আধ ঘন্টার উপরে লেগেছে এই জামা কাপড়গুলো ভাঁজ করতে। তো আবার সেগুলোকে জায়গাটা জায়গায় তোলা, দেখেছি ওই যে ছাদ ভর্তি জামা কাপড়, সেগুলোকে শুধু কাচাটাই তো মেন ব্যাপার না, সেগুলোকে ভাঁজ করে রাখাটা সেটাও কিন্তু একটা বড় ব্যাপার। আর এ দেখো কিছু জিনিস তো আলনায় থাকে, কিছু জিনিস আবার এরকম বিভিন্ন জায়গায় রাখি। কিছু ভাঁজ করতে করতে আবার গুছিয়ে রাখছি। ব্লাউজ এক জায়গায় রাখি, এ দেখো বালিশের কভার, বেড কভার এগুলো এক জায়গায় রাখি। আর ধরো সেট করে করে রাখি যখন যেটা প্রয়োজন বা যেই ধরো বেড কভারটা পাতবো তার সাথে কোনটা ম্যাচ করে পাতবো সেগুলোকেও ওরকম সেট করে করে রাখি। তো এরকম পরিপাটি করে রাখলে সত্যি কথা বলতে কি দেখতে তো ভালো লাগেই, আর কাজেরও কিন্তু অনেকটা সুবিধা হয়। তো এবার আমার মোটামুটি কাজ সারা হয়েছে, এবার আমি সাবু মাখবো। নারকেলটা আমার কর্তাই কুড়ে দিয়েছে, সাবুটা সকালবেলায় ভিজিয়ে রেখেছিলাম। সাবুর মধ্যে আজকে নারকেল আর ঠাকুরকে যে কলা দিয়েছিলাম সেই কলাগুলো, বাতাসা, একটু দই, মিষ্টি এগুলো দেবো, দিয়ে তারপর সাবুটা মাখবো। আর এগুলো গুড়ের বাতাসা, যার জন্য না সাবু মাখার কালারটাও বেশ সুন্দর হয়।
আর আজকাল দেখছি বড় দানার সাবুটা আগে আনতাম তো দেখতাম ভালোই ভিজতো, সেই সকালবেলা ভিজিয়েছি, কিন্তু এখনও মনে হচ্ছে যেন আরও ভিজলে ভালো হতো। সাবুটা যেন এরকম শক্ত শক্ত হয়ে আছে। অনেকে ছোটো দানার সাবুও আনে, তো সেটা আনলেও হতো, কিন্তু বড় দানার সাবু এনেছে, সেটাতে কিন্তু সাবু মাখা ভালো হয়, কিন্তু দেখছি যে মানে একটু শক্ত শক্ত হয়ে আছে। যাই হোক, সাবু মাখাটা হয়ে গেছে। দেখো এটার কালারটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো, এটা দেখতে তো বেশ ভালো হয়েছে। এখন সাবু মাখা খেয়ে নেবো, আর আমার কর্তার জন্য একটুখানি এই হাঁড়ির মধ্যে রেখেছি, ও পরে খাবে।
কলসির মধ্যে এই যে ফুলগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। এটা একটু নতুনভাবে সাজালাম, আর ওই কর্নারটাও নতুন করে সাজালাম। আর নতুন বেড কভার, যদিও কুশন কভারটা ম্যাচ করেনি, ভালো আছে, তাও পাতলাম না আর কি ওগুলো। কাজকর্ম করতে করতে সন্ধে হয়ে গেছে, সাবুও খেয়ে নিয়েছি। তো চলো আজকে ব্লগটা আমি এখানেই শেষ করছি। ব্লগটা দেখে ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও, প্রচুর প্রচুর শেয়ার করো। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আজকের পর্বটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে নতুন একটা পর্ব নিয়ে, নতুন কিছু নিয়ে। ততক্ষণের জন্য টাটা।